আমরা মূলত দুই ধরনের হাত নিয়ে আরএনডি করতেছি, একটা হচ্ছে নার্ভ কন্ট্রোল সিস্টেম আর একটা হচ্ছে অটো কন্ট্রোল সিস্টেম। তো আমরা আমাদের কাছে ক্লায়েন্ট আসার পরে আমরা মূলত প্রথমে নার্ভ টেস্টটা করি। যাদের নার্ভে আপনার নার্ভগুলো সচল থাকে তাদের জন্য হচ্ছে অটো নার্ভ কন্ট্রোল সিস্টেমটা, আর হচ্ছে যাদের নার্ভগুলো সচল থাকে না তাদের হচ্ছে অটো কন্ট্রোল সিস্টেমটা। আর নার্ভ কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে নার্ভের মাধ্যমে ব্রেন দিয়ে যেটা সিগন্যাল দিবে, যেভাবে সিগন্যাল দিবে ওইভাবে হাতটা কাজ করবে। আর হচ্ছে অটো কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে ও নিজে থেকে ওটা কন্ট্রোল করবে। আর হচ্ছে নার্ভ কন্ট্রোল সিস্টেম যেটা, ওটা হচ্ছে রিচার্জ, আমাদের সব হাতই রিচার্জেবল সিস্টেম, ও চার্জ শেষ হলে রিচার্জ করতে পারবে। তবে লিমিটেশন আসে হচ্ছে এক কেজি লিমিটেড, এক কেজি লিমিটেড সব কাজই করতে পারবে।
হ্যান্ডটা হচ্ছে আমরাই ম্যানুফ্যাকচার করি, আর স্কিনটা হচ্ছে আমরা চায়না থেকে অর্ডার করি। যখন একটা পেশেন্ট আসে তখন আমরা ওদের কালার, মেজারমেন্ট সব কিছু মানে মেজারমেন্ট নিয়ে তারপর হচ্ছে আমরা এটা চায়নাতে অর্ডার করি, আর ওরা ওখান থেকে পাঠিয়ে দেয়। হ্যাঁ, ভালোই সাড়া পাচ্ছে। এখন পর্যন্ত প্রায় সত্তর জনের মতো মানে রোবোটিক হ্যান্ড ইউজ করতেছে। পঞ্চাশ হাজার থেকে শুরু করে আড়াই লাখ টাকার মধ্যে।
আমাদের এখানে হচ্ছে বিলো নি প্রস্থেসিস আছে, অ্যাবভ নি প্রস্থেসিস আছে, আমাদের স্পাইনাল ব্রেজ আছে, বিভিন্ন অর্থোপেডিক ইনসোল আছে এবং হচ্ছে আমাদের এফও আছে, অ্যাঙ্কেল ফুট অর্থোসিস যেটা, এবং হচ্ছে আপার লিম্ব প্রস্থেসিস আছে। এটা হচ্ছে যে শোল্ডার ডিসআর্টিকুলেশন প্রসেস হতে পারে, এলবো ডিসআর্টিকুলেশন প্রসেস হতে পারে, রিস্ট ডিসআর্টিকুলেশন প্রসেস হতে পারে। বিভিন্ন মানে ছোট ছোট ডিভাইস যেগুলো আমাদের হাতের ফাংশনের জন্য, যেমন রিস্ট হ্যান্ড অর্থোসিস আছে আমাদের, সুপ্রামেলুলারি অর্থোসিস আছে এবং বিভিন্ন অর্থোপেডিক ইনসোল আমাদের তৈরি করা হয়, যেগুলোকে বিভিন্ন ডায়াবেটিক পেশেন্ট বা নর্মাল পেশেন্টদের যাদের ফুট ডিস্ট্রি ফুটের প্রেশার ডিস্ট্রিবিউশনের প্রবলেম হয়, বিভিন্ন ক্যালাস ফর্ম করে, সেজন্য আমরা বিভিন্ন ধরনের মডিফাইড ইনসোল, ফেব্রিকেটেড ইনসোল আমরা তৈরি করে থাকি কাস্টম মেড।